আর বাংলায় একটা ঘটনা ঘটলেও সেটা দুর্ভাগ্যজনক আমরা একটি লোকও তাকে সমর্থন করি না চুপচাপাছি নীরবে বেদনা সহ্য করছি পুলিশকে অ্যাকশান নিতে বারণ করেছি কিন্তু দয়া করে পরিষেবাটা দিন আজকে পুলিশের পারমিশান নেওয়া হচ্ছে না দুর্ভাগ্যবশত কেউ কেউ ওপরতলা থেকে পারমিশন করে দিচ্ছে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে কেন পুলিশ দেখবে না প্রবলেম হতে পারে ভাগ্যে কদিন পুলিশ সামলেছে শান্তিপূর্ণ মার খেয়েছে নিজেদের রক্ত দিয়েছে কিন্তু তবুও কারো রক্ত নেয়নি আমি এটা ওদের অ্যাপ্রিসিয়েট করি সাথে সাথে আপনাদেরও বোঝা উচিত সবার পুলিশও কিন্তু আপনাদের সারাক্ষণ পাহারা দেয় তারাও কিন্তু আপনাদের মতো মানবিক জীব মানুষ তারাও কিন্তু মানবিক মানুষ তাদেরও সংসার আছে তাদের পরিবার আছে যাকে পাচ্ছেন তাকে নিয়ে যাই ইচ্ছে তাই বলে যাচ্ছেন কেউ কেউ একবার ভাববেন না আপনার পরিবারের তুলে যদি কেউ এ কথা বলে তাহলে আপনার কি হবে আপনার মানসিকতা কি হবে কলকাতা পুলিশ কমিশনার আমার কাছে নিজে এসছে অনেকবার পদত্যাগ করার জন্য গত সাত দিন আগে সামনে পুজো আপনারা এবার আমায় বলুন লয় অ্যান্ড লোকটাকে তো জানতে হবে যে থাকবে কোন পাড়ায় কোন পুজো হচ্ছে পুজো কমিটিগুলো কি থিম করছে কোথায় কি পুলিশ পোস্টিং আছে এটা পুজোর সময় কিছুদিন ধৈর্য ধরলে কী মহাভারত অশুদ্ধ হয় আপনারা ঠিক করবেন সবাইকে চেঞ্জ করতে হবে যতটা বলছেন যতটা পারছি আমরা করছি আপনি আমাকে দশটা ডিমান্ড দিতে পারেন আমি পাঁচটা করতে পারি পাঁচটা নাও করতে পারি আমি তো অলরেডি ইতিমধ্যে অনেকগুলো করে দিয়েছি কাজেই আপনাকে আমরা আপনাদের আমরা বলছি পুলিশ বেন সেদিন সঙ্গে সঙ্গে যেই কোর্ট নির্দেশ দিয়েছে সিবিআই সব কাগজপত্র ভিডিও রেকর্ডিং এমনকি ডিএনএ টেস্ট সহ রিপোর্ট সহ সব কিছু হ্যান্ডওভার করেছে কিন্তু মনে রাখবেন কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ চক্রান্ত আছে এবং আরও কয়েকটা লেপ পার্টিস দে আর অলসো ইনভলভ ইন দিস কনসপিরেসি যাদের মানুষের কাছে যাবার ক্ষমতা নেই যেহেতু আমরা কিছু পাল্টা করছি না একতরফা হয়ে যাচ্ছে রাতের বেলায় পুজোর সময় পুলিশ না দিকে পাহাড় দেয় কোনো দুর্ঘটনা ঘটলে পাহাড় দেয় দাঙ্গা হলে পাহাড় দেয় দুর্যোগ হলে পাহাড় দেয় কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে অনেক মানুষ তো ডিস্টার্ব হয় অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয় যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডের দশটার পর মাইক বাজানো যাবে না বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি এক মাস তো হয়ে গেল আজকে ন তারিখ এক মাস একদিন একত্রিশে মাস গেছে আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন উৎসবে ফিরে আসুন আর সিবিআইকে কে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন এটা তো এখন আপনাদের হাতে আমাদের হাতে নেই এখন সাজা পুরো সিবিআই হাতে আসল কেসটা করুন আসল কেসটা হচ্ছে যে তার পরিবারকে বিচার দিন যে নির্যাতিতা তার পরিবারকে বিচার দিন এবং এই বিচার তো সিবিআই কোর্টে হবে আমাদের কোর্টে তো নয় সুতরাং আপনারা ফার্স্ট ট্র্যাক কোর্টে বিচার করে তাড়াতাড়ি ব্যবস্থা নিন বাংলার নামে বদনাম করা হচ্ছে সারা পৃথিবীতে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ জুটেছে যারা এখান থেকে পড়াশোনা করে খেয়ে দেয়ে মানুষ হয়ে বাইরে গেছেন তারা গিয়ে বাংলার বদনাম করছে একতরফা ওয়ান সাইডেড কথা শুনে ওদের তারা তো বোধ সাইড শুনতে পাচ্ছেন না ইমনি